প্রিয় বান্দা ছিলেন, আল্লাহর প্রিয় হাবিব ছিলেন। যেই নবী দুনিয়াতে আসার পরে দুধমা হালিমাতুস সাদিয়া যখন আল্লাহর রসুলকে তার বাড়িতে নিয়ে যায়, বাড়িতে নিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তার বাড়ির কোনো কোনো কিচ্ছু ছিল না। দুধমা হালিমাতুস সাদিয়া যেই উটের পিঠে করে আল্লাহ রসুলকে নিয়ে গিয়েছে, ফুকাহে কেরামগণ বলেন এই উটটা নাকি এমন ছিল যার চার পা কখনো দাঁড়িয়ে থাকতে পারতো না। কিন্তু যখন শুনেছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদকে দুধমা হালিমাতুস সাদিয়া নিতে যাবে, উট দাঁড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। উট কি হয়ে গেছে? দাঁড়িয়ে গিয়েছে। উটের পিঠে করে নিয়ে আসার পর দুধমা হালিমাতুস সাদিয়ার স্তনে কোনো দুধ পাওয়া যেত না। তার যে সন্তান ছিল সেই সন্তান দুধ পেত না। কিন্তু আল্লাহর নবী পয়গাম্বর, আল্লাহর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধমা হালিমাতুস সাদিয়ার কোলে চড়ে দুধমা হালিমাতুস সাদিয়ার বাড়িতে আসে, আসার পরে ডান স্তনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধ পান করার জন্য লাগিয়ে দেয়। বাম স্তনে এত চেষ্টা করেছে, কিন্তু দুধমা হালিমাতুস সাদিয়া আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনোই বাম স্তনের মধ্যে তার মুখটাকে লাগাইতে পারে নাই। সুবহানাল্লাহ। বলবেন হুজুর কেন? আল্লাহ রাসূল সেই সময় থেকেই সবার প্রতি ন্যায় ইনসাফ করত। সুবহানাল্লাহ। কি করত? সবার প্রতি ইনসাফ করত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমি যদি আমার বাম স্তনে আমার দুধ মার বাম স্তনে যদি আমার মুখটা লাগায় দেই তাহলে আমার দুধ ভাইরা তো দুধ পাবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? শুধু ডান স্তনের দুধটা পান করতেন আর বাম স্তনের দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন সেই সময় থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ন্যায় ইনসাফওয়ালা নবী ছিলেন। এই নবী যখন ছাগল নিয়ে গেছেন, এমন অবস্থায় দেখতেছেন কয়েকজন সাদা কাপড় পরিহিত লোক এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোয়ায় ফেললেন। শোয়া ফেলার পরে তার বুকটা চিরতেছে। এটা দেখে তার দুধ ভাই হালিমাতুস সাদিয়ার ছেলে দৌড় দিয়ে মার কাছে গিয়ে বলতেছে, মা, আমার দুধ ভাই মুহাম্মাদের মুহাম্মাদের সিনাকে যেন চাক করতেছে, বুকটাকে যেন ফেলে ফেলতেছে। দুধ মা হালিমাতুস সাদিয়া বাড়ির সমস্ত কাজ ফেলে রেখে জঙ্গলের দিকে রওনা দিয়েছেন। রওনা দিয়ে এসে দেখতেছে আল্লাহর রাসূল একেবারে ঠিক। সুবহানাল্লাহ বিহামদিহি।
তো নবীকে জিজ্ঞাসা করলেন, বিশ্ব নবীজিকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমাকে নাকি কে যেন এসে তোমার বুকটা চিরতেছে? বলে, মা আমিও তো জানি না, কয়েকজন ব্যক্তি আসলেন, আসার পরে আমি সজ্ঞান, আমি দেখতে পাচ্ছি সমস্ত কিছু আমার চোখের সামনে দিয়ে হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার বুকটা চিরলেন, চিরার পরে আমার ভিতর থেকে কি যেন কি যেন বের করলেন, করার পরে একটি পেয়ালাতে করে একটি তস্তরিতে করে নিলেন, নেওয়ার পরে কি যেন পানি বললেন, হাউজে কাউসারের পানিতে ধোয়াইলেন, ধোয়ানোর পরে আবার সেগুলো কি করলেন, আমার ভিতরে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আমাকে দুই পাশ থেকে দুইজন চাপ দিল, আমি আবার কি হয়ে গেলাম, ঠিক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা ছিল রসুলের প্রথম সিনা চাক। এরপর যখন নবুয়ত পাইছে, নবুয়ত পাওয়ার সময় একবার, এবং যখন আরশে আজিমে যান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করতে, এই সময় একবার সিনা চাক করা হয়েছে। উম্মে হানির ঘর থেকে জিবরিল আমিন বের করার পর তাকে ওযু করার জন্য পানি দিলেন, ওযু করতেছে আর তাকে শোয়ে দিয়ে সিনাটা চাক করলেন। করার পরে আবারও পুনরায় তার ভিতরের হিউম্যান বডির যে কলব নামক রুহু আছে, রুহুটাকে বের করলেন। করার পরে তাস্তরিতে করে হাউজে কাউসারের পানি দিয়ে ধৌত করে তার ভিতরে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি প্রাণী আসলেন, সেই প্রাণীর উপরে করে নিয়ে জিবরিল আমিন সঙ্গে নিয়ে চলে গেলেন বাইতুল লাহাম নামক বাইতুল হামদ নামক জায়গায়। সেখানে গিয়ে দুই রাকাত নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। এরকম করতে করতে স্তর বাই স্তর আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য গেলেন। কথা মনে রাখবেন, এটা কিসের বছর? রাসূলের সবচাইতে বড় শোকের বছর, শোকের বছর, আঘাতের বছর। কারণ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তার প্রিয় ধর্মিনী, সঙ্গিনী, অর্ধাঙ্গিনী উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বছরে দুনিয়া থেকে চলে গিয়েছে। আবার এই বছরে চাচা আবু তালিব দুনিয়া থেকে চলে যায়। তাহলে এর চাইতে আঘাতের কোনো আর বছর থাকতে পারে? কথা বলেন। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তের দ্বাদশ বছর, এই দ্বাদশ বছরকে ওলামায়ে কেরামগণ শোকের বছর হিসাবে আখ্যায়িত করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার পর নিয়ে যাচ্ছেন উম্মে হানির ঘর থেকে উযু করছেন, উযু করে যাচ্ছেন। আর সে আজিম পর্যন্ত সাত আসমানে যাওয়ার সময় সাতজন নবীর সঙ্গে দেখা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। সর্বপ্রথম আর সে আজিম পর্যন্ত নিয়ে যাওয়ার সময় প্রথম আসমানের যে গেট আছে, গেটে নিয়ে গেছে। গেটের যে প্রহরীরা, রক্ষী বাহিনী আছে, ফেরেশতারা আছে, এরা জিবরিল আমিনকে সালাম দিছে। সালাম দেওয়ার পরে বলছে আপনি কে? তো জিবরিল আমিন বলছে আমি ফেরেশতা জিবরিল। বলছে আপনার সঙ্গে এটা কে? বলছে গেট খুলে দাও।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেটটা খুলে দিয়েছেন। দেওয়ার পরে সবাই খোশামদের, সকলে সালাম দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। এরকম ভাবে এক আসমানে গিয়ে দুইজন নবীর সঙ্গে দেখা হয়েছে। আটজন নবীর সঙ্গে মোট সাতটি আসমানে আল্লাহ রসুলের সঙ্গে দেখা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং ফোকাহে কেরামগণ বলছেন আরশে আজিমে একেবারে শেষ আসমানে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পয়গাম্বর নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কি করেছেন? দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে আবদিহি, আমার বান্দাকে ইসরা, আমার বান্দাকে ভ্রমণ করাইছি মহব্বত করে ভালোবেসে। কারণ দুনিয়ার মানুষরা চেয়েছিল আমার নবীকে নিঃশেষ করে দিতে, কিন্তু আমি আল্লাহ তাআলা তাদের চাইতে বড় এক ধাপ নয়, দুই ধাপ নয়, বরং দশ কদম এগিয়ে থাকি। সুবহানাল্লাহ। আমি আপনি বললামই তো, যে চিন্তা করে আসি, যে ফিকির করে আসি, এই চিন্তার চাইতে, ফিকিরের চাইতে আল্লাহ তাআলা আরো চিন্তা করে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আমার যে ফিকির আছে, এই ফিকিরের চাইতে আল্লাহ তাআলা আমার যে পরিকল্পনা আছে, এই পরিকল্পনার চাইতে আল্লাহ তাআলা বড় পরিকল্পনা করে রাখছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সম্মান দান করি, আমি আল্লাহ তাআলা যাকে চাই তার কাছ থেকে সম্মান কেড়ে নিতেও পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমার আপনার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিবে, ব্যাপার নয়। আবার যদি আল্লাহ রাব্বুল আলামিন চাই তাহলে আমাকে আপনাকে সম্মান দান করবে, এটাও তার কাছে ব্যাপার। বলেন না, আল্লাহ কি বৃদ্ধ হয়ে গেছে? বলেন, আল্লাহর মনে হয় আগের মতো আর শক্তি নাই। মানুষ যেরকম বৃদ্ধ হয়ে যায় এরকম মনে হয় আল্লাহ বৃদ্ধ হয়ে গেছে নাকি, যে আল্লাহর আগের মতো শক্তি নাই, তাই না? আসলে তাই না। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। বান্দা শুনে নাও, শুনে নাও, আমি যাকে সম্মান দান করি, আমি চাইলে কাউকে সম্মান দান করি, আবার আমি আল্লাহ তাআলা চাইলে কারো কাছ থেকে সম্মানটা ছিনিয়ে নিতে পারি। এক সেকেন্ডের ব্যাপার নয়। আল্লাহ তাআলা দেখেন মানুষকে সৃষ্টি করলেন, সৃষ্টি জগৎ, মানুষের ভিতরে যে রূহ, যে কলবটা দান করলেন, মানুষকে সৃষ্টি করার পরে আমাদেরকে যে চক্ষু দান করলেন, সামান্য একটা চিন্তা করে দেখেন, থিঙ্ক করে দেখেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে চক্ষুটা দান করেছেন, এই চক্ষুর উপরে যে পাতাটা আছে, পাতাটা না থাকলে কি আমরা দেখতে পেতাম না? কথা বলেন, দেখতে পেতাম না? অবশ্যই দেখতে পেতাম, কিন্তু আল্লাহ তাআলা পাতা কেন দান করলেন? অবশ্যই এখানে কারণ আছে না নাই? কথা বলেন। আমি আপনি যখন এক ধ্যানে কোনো দিকে তাকিয়ে থাকি তখন আমাদের চোখটা কি হয়? ব্যথা করে না একটু করে? তো এই যে পলকটা যখন ফেললাম, এই পলক ফেলার সঙ্গে সঙ্গে চোখের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো কেটে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি।
শুধু এখানেই শেষ নয়, ফোকাহে কেরামগণ বলছেন এই চোখের যে পলকটা পড়ে, এই পলকে এক একবার যখন পড়ে দুনিয়ার ছাব্বিশ হাজার যে স্প্রিং গুলো আছে, এই স্প্রিং পরিমাণ একবার পলক ফেলা।
এখানে শেষ নয়, প্রায় কেরামগণ বলছেন এই পলকে একবার যখন পরে ছাব্বিশ হাজার স্প্রিং গুলো আছে, একবার
সুবহানাল্লাহ বিহামদিহি। স্প্রিং বোঝেন আপনারা?
স্প্রিং বোঝেন আপনারা?
এই যে যেটাকে টেনে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কি হয়ে যায়, অনেক এই যে মোটর সাইকেলের ইয়াতে থাকে, স্ট্যান্ডে থাকে, এই স্প্রিং গুলা খুব টাইট।
সঙ্গে সঙ্গে আবার কি হয়ে যায়? মোটরসাইকেল থাকে, স্ট্যান্ডে থাকে,
দেখেন তো আমার আপনার চোখের যে পলকটা আছে, এই পাতাটা যে আল্লাহ তাআলা দান করছে, এই পাতাটা পড়তেছে আবার উঠতেছে।
দেখেন তো আমার আপনার চোখের যে পলকটা আছে, আল্লাহ তাআলা দান করছে, করতেছে আবার উঠতেছে।
দুনিয়ার স্প্রিং হলে কি হয়ে যেত, এতদিন পর এতদিনে কি হয়ে যেত, এটা নষ্ট হয়ে যেত।
কি হয়ে যেত? এতদিন কি হয়ে যেত? এটা নষ্ট হয়ে যেত।
বাইকের সাইকেলের অনেকদিন কিছুদিন পর পর ওটাকে চেঞ্জ করতে হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে তৈরি করছে যে এটাকে চেঞ্জ করার মতো কোনো কি নাই, ক্যাপাসিটি নাই।
বাইকের সাইকেলের চেঞ্জ করতে আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে তৈরি করছে এটাকে চেঞ্জ করার
যদিও চেঞ্জ করে তাহলে আল্লাহ তাআলা যেটা দান করছিল সেটার মতো কখনো সম্ভব নয়।
ক্যাপাসিটি নাই, যদিও চেঞ্জ করে তাহলে আল্লাহ তাআলা দান করছিল সেটা কখনো সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আমি অপারেশন করাই, এই অপারেশন করানোর কারণে আমার আপনার একটা জায়গায় কাটা থেকে যায়, কাটা দাগ থেকে যায়, থাকে কি থাকে না কথা বলেন?
অপারেশন করায়, অপারেশন করার কারণে আমার আপনার একটা জায়গায় কাটা থাকে।
কিন্তু যে আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদের হিউম্যান বডিটা তৈরি করছেন, দেখেন তো কোথাও একটা কাটা দাগ আছে নাকি?
আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদের একটা কাটা দাগ আছে
আছে? কথা বলেন।
আছে কথা বলুন।
পেটের ভিতরে যে ভরি দিল, নারী ভরি দিল, চক্ষু দান করলো চোখের ভিতরে, হাতের যে হাতের আঙুলি দিলেন, যে এক কথায় পুরা শরীরে যে জিনিসগুলো আল্লাহ তাআলা দান করছেন, যে মেডিসিনগুলো দান করছেন, যে মালপত্র ব্যবহার করছে, এটা দুনিয়ার কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের ক্ষমতা আছে?
পেটের ভিতরে যে ভরি দিল, নারী ভরি দিল, চক্ষু দান করলো চোখের ভিতরে, হাতের আঙুলি দিলেন, এক কথায় পুরা শরীরে যে জিনিসগুলো আল্লাহ তাআলা দান করছেন, মালপত্র ব্যবহার করছে, দুনিয়ার কোনো ডাক্তার
কথা বলেন।
আছে কথা
এজন্য আল্লাহ তাআলা বলে, আমার বান্দাকে আমি মহব্বত করে ভালোবেসে
আমার বান্দাকে আমি ভালোবেসে
ইসরা ভ্রমণ করাইছি আরশে আজিম পর্যন্ত।
ইসরা করাইছি আরশে আযম।
আল্লাহর নবী পয়গাম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে আজিমে গিয়েছেন, যাওয়ার পরে
আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে
স্তর বাই স্তর গিয়েছেন, যাওয়ার সময় একজন নবীর সঙ্গে যাইতেও দেখা হয়েছে, আসতেও দেখা হয়েছে।
স্তর গিয়েছে, যাওয়ার সময় নবীর সঙ্গে যাইতেও দেখা হয়েছে, আসতেও দেখা হয়েছে।
কি হয়েছে ভাই?
কি হয়েছে ভাই?
যাইতেও একজন নবীর সঙ্গে দেখা হয়েছে, আসার সময়ও একজন নবীর সঙ্গে দেখা হয়েছে।
যাইতেও একজন আসার সময় একজন নবীর সঙ্গে
আমি কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী বলতেছি না, সূরা বানি ইসরাঈলের প্রথম আয়াতের তাফসীর করতেছি, কথাগুলো বুঝবেন।
বানি ইসরাঈলের প্রথম আয়াত কথাগুলো বুঝবেন।
আল্লাহ তাআলা কি করলেন এবং সেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরার মধ্যেই বলছেন।
আল্লাহ তাআলা কি করলেন সেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরার মধ্যেই বলছে,
একজন নবীর সঙ্গে দুইবার সাক্ষাৎ হয়েছে।
একজন নবীর সঙ্গে দুইবার সাক্ষাৎ হয়েছে।
কয়বার ভাই?
কয়বার?
দুইবার।
দুইবার।
সিদরাতুল মুনতাহা থেকে যখন আসতেছিলেন, যাওয়ার সময়ও হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হয়।
আসতেছিলেন, যাওয়ার সময়ও মুসা কালিমুল্লাহর সঙ্গে কি হয়?
কি হয়? হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
আসার সময়ও কোন নবীর সঙ্গে আর সাক্ষাৎ হয় নাই।
আসার সময়
একটি মাত্র নবী, একজন মাত্র নবী, একজন মাত্র পয়গাম্বরের সঙ্গে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়, যে নবীর নাম মুসা কালিমুল্লাহ।
শেষ নবী মুহাম্মদ
কি নাম?
কি নাম?
মুসা কালিমুল্লাহ। আল্লাহর নবীকে
আল্লাহ নবীকে।